আমাদের সবার প্রিয় মোহাম্মদ শহীদুল ইসলাম বক্তব্য রাখবেন। শহীদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিজম মুক্ত বাংলাদেশে স্বাধীন শিল্প সাহিত্য চর্চা শীর্ষক আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত আলোচকদের মধ্যে রয়েছেন সাংবাদিক জগতের জনপ্রিয় মুখ, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব এবং সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব জনাব কাদের গনি চৌধুরী। আমার পূর্বে যার বক্তব্য শুনলেন বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক, সাংবাদিকদের আরেকজন প্রিয় ব্যক্তিত্ব জনাব নুরুদ্দিন আহমেদ সহ মঞ্চে উপস্থিত আলোচকবৃন্দ, যে ছবিটি আমরা দেখলাম সেই ছবির পরিচালক, প্রযোজক, শিল্পী এবং কলাকুশলীবৃন্দ, সামনে উপস্থিত সাংবাদিক ভাই এবং বোনেরা, দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বক্তব্য শুনছিলাম জুলাই বিপ্লব নিয়ে যে ছবিটি করা হয়েছে, আমি এর অংশ বিশেষ দেখেছি। আজকে যে দাবিতে এই আলোচনা সভাটি, তো আমি যতটুকু দেখতে পেরেছি তার মধ্যে সম্ভবত আমার কাছে আপত্তিকর কিছু আছে বলে মনে হয়নি। কেন এই ছবিটির ছাড় দেওয়া হচ্ছে না এখনো, সেটি আমার বোধগম্য নয়। পুরো ছবিটি দেখলে নুরুদ্দিন ভাই বলেছেন, বুঝতে পারতাম যে কোথায় কোনো সমস্যা আছে কিনা। আর সে সমস্যা যদি না থাকে তাহলে আমার মনে হয় যে এই ছবিটির ছাড়পত্র যেখান থেকে দেবেন সেখানে কোনো ফ্যাসিবাদের দোসর আছে কিনা সেটিও খুঁজে দেখা দরকার। প্রিয় উপস্থিতি, যে জুলাই বিপ্লব নিয়ে আজকের এই ছবিটি তৈরি করা হয়েছে, সেই জুলাই বিপ্লবের যে অংশগুলো আপনারা দেখেছেন এটি আমাদেরকে দারুণভাবে পীড়া দেয়, এটি আমরা অনুভব করি। এই ছবি একটি নয়, আমাদের ইতিহাসকে স্মরণ করবার জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে এই ইতিহাস স্মরণ করিয়ে দেওয়ার জন্য, এই ঘটনাগুলোকে তাজা রাখবার জন্য এরকম অনেক ছবি প্রয়োজন। যেই জুলাই বিপ্লবের চিত্রগুলো এখানে আনা হয়েছে, এর সাথে আরও নতুন নতুন ছবি আসা দরকার আমি মনে করি। যে আপনারা একসময় দেখেছিলেন যে গুয়ান্তানামো বেতে আবু গারিব কারাগারের আলোচনা একসময় সবার মুখে মুখে ছিল, সেখানে কিভাবে মানুষকে নির্যাতন করা হতো বন্দি শিবিরে, আবু গারিব কারাগারের সেই বন্দি শিবিরে। বাংলাদেশে যে আয়না ঘরের নামে যে সিক্রেট টর্চার সেল তৈরি করা হয়েছিল, বাংলাদেশে অসংখ্য টর্চার সেল, সেগুলো নিয়ে আলাদা ছবি হওয়া উচিত বলে মনে করি। এবং একটি নয়, এরকম ডজন ডজন ছবি হওয়া উচিত এদেশের মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য।
আজকের এই চলচ্চিত্রের মধ্যে এই বিষয়গুলো আসা দরকার যে এই বিগত ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় আসবার পরে আমাদের পিলখানাতে বিডিআর হত্যাকাণ্ডের নামে সেখানে যে 57 জন সেনা অফিসারকে হত্যা করেছিল, সেই ইতিহাসগুলো আসা দরকার। আমাদের সেই ইতিহাসগুলো জানা দরকার যে শাপলা চত্বরে আলেম ওলামাদের উপরে কিভাবে হত্যাকাণ্ড চালিয়েছিল রাতের আধারে বিগত ফ্যাসিবাদী সরকার, সেগুলো চলচ্চিত্রের মধ্যে, শিল্প সাহিত্যের মধ্যে আসা দরকার। আমাদের আসা দরকার যে ক্রস ফায়ারের নামে দেশের শত শত পরিবারকে নিঃস্ব করে দেওয়া হয়েছে, শত শত মায়ের কোলকে খালি করা হয়েছে, শত শত সন্তানকে এতিম করা হয়েছে, সেই ইতিহাসগুলো আসা দরকার চলচ্চিত্রের মধ্য দিয়ে। বাংলাদেশ একটি গুমের স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল। এখনও অনেক মানুষ গুম রয়েছে। আমরা সে আয়না ঘরে গুমের চিত্র যখন দেখেছি আমাদের শরীরের ভিতরে কাটা দিয়ে উঠেছে। একজন বলেছেন ব্যারিস্টার আরমানের কথা, ব্যারিস্টার আরমান, ব্রিগেডিয়ার আমান আজমি, আজকে ইলিয়াস আলীর খবর নাই, ইলিয়াস আলী কোথায় আছে? চৌধুরী আলমের খবর নাই, তাকে কোথায় গুম করে কোথায় ফেলে দেওয়া হয়েছে, তাকে হত্যা করে। সেই ইতিহাসগুলো চলচ্চিত্রের মধ্য দিয়ে আসা দরকার। আমরা দেখেছি একটি ফাঁসির রায়কে কেন্দ্র করে, একটি রায়কে কেন্দ্র করে সেটার প্রতিবাদ জানাতে গিয়ে একদিনে 236 জন লোককে সারা দেশে হত্যা করা হয়েছে, সেগুলো আমরা ভুলে যাচ্ছি। এই ইতিহাসগুলো জাতির সামনে পরিষ্কার হওয়া দরকার। সারা দেশের রাজনৈতিক নেতাকর্মীদের নামে লক্ষ লক্ষ মামলা হয়েছে, কয়েক কোটি আসামি হয়েছেন। আমাদের দেশের সন্তানেরা, রাজনৈতিক নেতাকর্মীরা ঘরে ঘুমাতে পারতেন না। আমি একবার উত্তরবঙ্গের এক লোকের সাথে কথা বলেছিলাম, তারা কয়েকজন এসেছিলেন মামলা মাথায় নিয়ে। আমি বলছি কি প্রয়োজন আপনাদের? বলছে আমাদেরকে লম্বা যাতে 100 লোক ঘুমাতে পারে এরকম মশারি বানিয়ে দেন। তাই আমি বললাম 100 লোক ঘুমানোর মশারি আপনারা কোথায় টানাবেন? বলে আমাদের কোনো ঘর নাই তো, আমরা জঙ্গলের মধ্যে থাকি, মাঠের মধ্যে থাকি। এভাবে এদেশের মানুষ মাঠে মাঠে রাত্রি যাপন করেছে। সেইগুলো আজকে চলচ্চিত্রে আনা দরকার। বাংলাদেশ থেকে 26,000 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, সেগুলো এই চলচ্চিত্রের মধ্য দিয়ে এদেশের মানুষকে স্মরণ করিয়ে দেওয়া দরকার। আজকে একটি বিষয় এসেছে যে শেয়ার বাজার লুণ্ঠন করা হয়েছে কাদের মাধ্যমে, সেগুলো আসছে, এগুলো আসা দরকার ভালো করে। এগুলো যদি না আসে, এই আমরা দেখেছি বিগত সরকার, ফ্যাসিবাদী সরকার নানা মিথ্যা গল্প বানিয়ে সেগুলোকে সত্য বলে প্রচার করবার হীন চেষ্টা চালিয়েছে। আমরা চাই মিথ্যাকে সত্য নয়, সত্যকে সত্য হিসাবে প্রতিষ্ঠা করবার জন্য এই চলচ্চিত্র আরও বেশি বেশি হওয়া দরকার। আমরা কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো, চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডকে আমরা অনুরোধ জানাবো, এটি দেখে অবিলম্বে এটি ছাড়পত্র দেবেন এবং এই ধরনের ছবি আরও বেশি বেশি বানাবার জন্য আপনারা উৎসাহ দেবেন। আমি আবারও আজকের এই আয়োজনে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।